বৃহস্পতিবার রাতে বা দিনে মহান রাব্বুল আলামিনের ৫টি গুণবাচক নাম চুপি চুপি পড়ুন। মহান রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন, সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন এবং জীবনের যত ধরনের অন্যায় অপরাধ রয়েছে ক্ষমা করে দিবেন এবং মনের আশা পূরণ করে দিবেন। যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে সেই বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই বৃহস্পতিবার অনেক দামি, তার কারণ এই বৃহস্পতিবার হলো শাবান মাসের বৃহস্পতিবার। শাবান মাসের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। তাই এই শাবান মাস দামি হওয়ার কারণে এই বৃহস্পতিবার অনেক দামি হয়ে গিয়েছে। তাই পুরুষরা যারা রয়েছেন, আপনি যে অবস্থায় থাকেন, অফিস আদালতে, মাঠে ঘাটে, হাটে বাজারে যে অবস্থায় থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ৫টি গুণবাচক নাম আপনি পড়ুন। আর মা বোনরা যারা রয়েছেন, তারা তাদের সংসারের যে কাজ রয়েছে সেই কাজের ফাঁকে ফাঁকে আপনার পবিত্র জবান দিয়ে এই মহান রাব্বুল আলামিনের ৫টি গুণবাচক নাম চুপি চুপি যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনার কপাল খুলে যাবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সৌভাগ্যবান বানাবেন এবং আপনার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, কোন কোন অবস্থায় আপনি জিকির করতে পারবেন সেটিও মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, যে অবস্থায় থাকো আমার নামের জিকির পড়তে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। তাই আপনি যে অবস্থায় থাকেন না কেন আল্লাহ রাব্বুল আলামিনই বলে দিয়েছেন আপনি জিকির করতে পারবেন। তাই আপনি সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করুন। একবার সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের জামা কাপড়, তারপর কাপড় চোপড় যদি অপবিত্র হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, তাহলে আমরা মেডিসিন ব্যবহার করি, সাবান ব্যবহার করি, তাহলে পরিষ্কার হয়ে যায়। তো আমাদের অন্তর যদি ময়লা হয়ে যায়, মরিচা পড়ে যায়, তারপরে কালো দাগ পড়ে যায়, তাহলে সেটা কেমন করে দূর করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিনও বলেন, তোমাদের অন্তর পরিষ্কার হবে, পবিত্র হবে যদি আমার নামের জিকির করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা জিকির করো, তাহলে তোমাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনও বলে দিয়েছেন জিকিরের কথা, জিকির বেশি বেশি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, বৃহস্পতিবার দিনে রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণবাচক নাম পাঁচটি চুপি চুপি পড়বেন, সেই নাম পাঁচটির মধ্যে এক নম্বরটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আপনাকে কবুল করে নেবেন, আপনাকে মাফ করে দিবেন, আপনাকে জান্নাতবাসী করে দিবেন। সেই নামটি হলো ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ। তারপরে দুই নম্বর যে নামটি পাঠ করবেন, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ।
এই নামটি পাঠ করলে রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দিবেন, অডেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তারপরে 3 নম্বর যে নামটি পড়বেন সে নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন, আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। এই জন্য এই নাম আপনি পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবেন। তারপরে 4 নম্বর যে নামটি পড়বেন সেটি হলো ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া আল্লাহ। এই নামটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দয়াবান হয়ে যাবেন। দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছু দান করবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই দিয়ে দিবেন। চাওয়া মাত্রই কোনো দেরি নেই, আল্লাহ রাব্বুল আলামিন রহমান রহিম নামের উসিলায় আপনাকে দান করবেন। এই জন্য বেশি বেশি এই নাম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চান, অবশ্যই আপনার চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তারপরে 5 নম্বর যে নামটি পড়বেন সেটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দিবেন। তার কারণ রিজিক দাতা একমাত্র আল্লাহ, আর কারো শক্তি নাই রিজিক দেওয়ার। আপনি অভাব অনটনে পড়ে যান, তাহলে এই মহান রব্বুল আলামিনের এই নামটি পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে রিজিকের সব ধরনের পেরেশানি টেনশন দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই 5টি গুণবাচক নাম আপনি কতবার করে পাঠ করবেন? সর্বনিম্ন আপনি 5 বার পাঠ করবেন, আর সর্বোচ্চ আপনি যতবার পারেন পাঠ করবেন, কোনো ধরনের সমস্যা নাই। যত বেশি পাঠ করবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন, তত বেশি আপনার জন্য ভালো। এজন্য যখনই আপনি সময় পাবেন, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, সকল ক্ষেত্রে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম 5টি পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নামের বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।